এই ভিডিওটা পুরো কাল্পনিক এবং মজার জন্য বানানো হয়েছে, দয়া করে কেউ ব্যক্তিগত নেবে না। তাই ভিডিওটা দেখুন আর হাসতে থাকুন, সুস্থ থাকুন।
ও বাবা, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।
মহারাজের জয় হোক। কি হবে মন্ত্রী?
কেন, কি হয়েছে মহারাজ?
এ কি করেছো রাজ্যের হাল? আমার রান্না করা বিরিয়ানি কে খেয়েছো কাল? আমি ঘুম থেকে উঠে খাও তোমাদের বাল।
কে খেয়েছে বলতে পারবো না মহারাজ।
কেন বলতে পারবে না মন্ত্রী তুমি? আমি কি তোমাদের বেতন দিয়ে রাখিনি?
এখনো কিন্তু তিন চার মাসের বেতন বাকি আছে মহারাজ।
কেন মন্ত্রী, আমার নামে কে এই মিথ্যে অপবাদ ছড়িয়েছে? আমি তো তোমাদের প্রতি মাসের বেতন প্রতি মাসেই দিয়ে দিই। যে এই মিথ্যে অপবাদ ছড়িয়েছে তাকে যদি তুমি না ধরে আনতে পারো, তোমার গর্দান নেবো মন্ত্রী।
কে বলবে মহারাজ? আমি বলছি।
ঠিক আছে মন্ত্রী, আমি তোমার তিন মাসের বেতন আমি তোমার দিয়ে দেবো, কিন্তু আমার একটা কাজ করে দিতে হবে মন্ত্রী।
কি কাজ মহারাজ?
আমার তিন দিনের মধ্যে তিন বোকাচোদাকে খুঁজে এনে দিতে হবে।
ঠিক আছে রাজামশাই, আমি এক্ষুনি যাচ্ছি।
কি ভিডিও করিস, একটু ভালো করে রাজার পাঠ নিতে পারিস না? লোক তো দেখবে।
আমি কি রাজা? আমি তো ভিডিওর জন্য রাজা দিছি, আমি তো ছেঁচড়া সওয়াল। মহারাজ বলল তিনজনকে খুঁজে নিয়ে আসতে, আর দুদিন পার হয়ে গেল, কাউকে পেলাম না। কি করি, কষ্ট হচ্ছে। গিয়ে একটা গাছতলায় বসি। এই লোকটা ওরকম করছে কি জন্য? এ ভাই, এ ভাই, এ ভাই,
ভাই কি হয়েছে কি হয়েছে
আরে ভাই তুই আর উঁকি ঝুঁকি মারছিস, তোর কি হয়েছে বুঝতে পারছিস না তো, ভালো করে খুলে বল ব্যাপারটা।
বলিস নি ভাই, আমি প্রথম যখন একটা বিয়ে করেছিলাম না, সে বউটা ওই পারে একটা ছেলের সাথে চলে গেছে। তার এই দু তিন দিন আগে একটা ছেলে হয়েছে, তা দেখতে যাবো, তাই দ্বিতীয় আর একটা বিয়ে করেছি। তা সে দেখলে কিনা খারাপ মতন ভাববে না, তাই জন্য এই লুইকে লুইকে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ও তা দেখতে পাচ্ছি এই পুড়লেই কি?
বলি বাচ্চাটার জন্য জামা কাপড় আছে, আর প্রথম বইয়ের ফেলা রাবড়ি মেলা রাবড়ি তেলা রাবড়ি ছিল, সেইগুলো নিয়ে যাচ্ছি।
ও তা তোর তো রাজা খুঁজতেছে, তোর মতো ছেলেদের পুরস্কার আমার রাজার দরকার, পুরস্কার দেবে।
হ্যাঁ
চ আমার সঙ্গে চ।
হ্যাঁ যাবো চল।
আচ্ছা চলে আয়। আরে ভাই, এ ভাই,
আরে কি হয়েছে তোর?
আরে ভাই, তুই সাইকেলটা না চেইলে আর কাঁধে করে নিয়ে যাচ্ছিস?
আরে ভাই, সাইকেলটাকে আমি অনেকক্ষণ ধরে চালাচ্ছি তো, ওই জন্য সাইকেলের কষ্ট হচ্ছে, ওই জন্যই কানে করে নিয়ে যাচ্ছি।
দে ভাই, তোর মতো লোক তো রাজা খুঁজতেছে পুরস্কার দেবে বলে। চ, এই একজনের নিয়ে আসি আর তুই যাবি, গেলে হয়ে যাবে।
ঠিক আছে চলো চলো আমি যাবো।
চ তাড়াতাড়ি আয়, চ এই চ।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া ভাই, কাঁধে করে।
আরে ভাই, রাজসভা এই নিয়ে ঢুকবি, রেখে দে এখানে। এ তুইও রেখে দে। হ্যাঁ রেখে দে এখানে, ব্যাস ব্যাস চ।
এসেছো মন্ত্রী?
মহারাজ, এই দুই বোকাচোদাকে আমি খুঁজে নিয়ে এসেছি।
কেন মন্ত্রী? আমি তো তোমাকে বলেছি তিনটে বোকাচোদা আনতে।
কেন মহারাজ, এই তো তিনটে বোকাচোদা।
কই তিনটে?
কেন মহারাজ, এই একটা বোকাচোদা, এই একটা বোকাচোদা, আর আপনি তো বড় বোকাচোদা। কেন মহারাজ, আমি কি ভুল বললাম? আপনি যদি না বোকাচোদা হতেন তাহলে বোকাচোদাকে খোঁজ করতেন? রাজামশাই, আপনার কাছে আমি কাজ করব না, আপনার মতো জঘন্য মহারাজের কাছে আমি কাজ করতে চাই না।
মন্ত্রী, মুখ সামলে কথা বলবে।
আয় আয় মার মার, আয় আয় মার মার, শালা আমি পাগল। ও বাবা, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?